News sponsor by Lords Furniture. Jalpaiguri Karalavalley চা বাগানে সাত সকালে হাতির হানা, আতঙ্কে শ্রমিক ও গ্রামবাসী। জলপাইগুড়ি শহর সংলগ্ন করলাভ্যালি চা বাগানে মঙ্গলবার সাত সকালেই হাতির হানায় চরম আতঙ্ক ছড়ালো। হঠাৎ করেই তিনটি দাঁতাল হাতি ঢুকে পড়ে চা বাগানের ভেতরে। বাগানে পাতা তোলার কাজে এসে হাতিগুলিকে সামনে দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়েন চা বাগানের শ্রমিকেরা। ঘটনার খবর দ্রুত জানানো হয় বাগান কর্তৃপক্ষকে, পাশাপাশি ফরেস্ট ডিপার্টমেন্ট ও স্থানীয় পুলিশ প্রশাসনকেও অবহিত করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বন দপ্তরের কর্মীরা। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গিয়েছে, তিনটি হাতির মধ্যে দুটি হাতি দীর্ঘক্ষণ চা বাগানের ভেতরেই দাঁড়িয়ে থাকে। অন্য একটি হাতি বাগানের একটি জলাশয়ের গর্তে পড়ে যায়। পরে বন দপ্তরের তৎপরতায় ওই হাতিটিকে উদ্ধার করা হলেও শেষ খবর পাওয়া পর্যন্ত সেটি পুরো বাগান চত্বর জুড়ে দাপিয়ে বেড়াচ্ছিল। হাতির উপস্থিতির জেরে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় পাতা তোলার কাজ। আতঙ্ক ছড়ায় বাগান কর্মীদের পাশাপাশি আশেপাশের গ্রামগুলিতেও। যে কোনো মুহূর্তে হাতির আক্রমণের আশঙ্কায় বহু মানুষ ঘর থেকে বেরোতে ভয় পাচ্ছেন। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে এবং হাতিগুলিকে নিরাপদে জঙ্গলমুখী করার চেষ্টা চলছে। সাধারণ মানুষকে সতর্ক থাকার পাশাপাশি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে না বেরোনোর পরামর্শ দেওয়া হয়েছে। সকালের এই ঘটনার পর করলাভ্যালী চা বাগানে আসা একটি দলছুট হাতি জাতীয় সড়ক পেরিয়ে জলপাইগুড়ি শহরে ঢুকে পড়ে। জলপাইগুড়ি শহরের আনন্দচন্দ্র কলেজের পেছনে ঢুকে পড়ে। খবর পেয়ে ছুটে আসেন জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়, এডিএফও অভিজিৎ বসু। বিরাট পুলিশ বাহিনী এলাকা ঘিরে রাখে। চেয়ারম্যান বলেন, শহরে হাতি ঢুকে গিয়েছে। শহরে 21 নম্বর ওয়ার্ডে হাতি চলে আসে। পুলিশ ও বন বিভাগ ঘটনাস্থলে এসেছে। এডিএফও অভিজিৎ বসু বলেন, শহরে প্রচুর লোক আছে, ফলে আমরা রাত ছাড়া ড্রাইভ করতে পারবো না। এদিকে শহরে হাতি ঢুকে যাওয়ায় আতঙ্ক ছড়ায়।
জলপাইগুড়ি শহরের এসি কলেজের পিছনে প্রথমে কবরস্থানটা এবং তারপরে লেডিস হোস্টেল, একটা 22 নম্বর ওয়ার্ড, একটা 21 নম্বর ওয়ার্ডে একটা সাব অ্যাডাল্ট হাতি এখানে ঢুকে গেছিলো। তিনটা হাতি একসাথে ছিল এবং ডেগোয়াঝাড়ের ওখান থেকে তারপরে এটা মুভ করে এদিকে এবং এটা যেহেতু চোট পেয়েছিল, তার ফলে একটা স্ট্রেস কন্ডিশন আছে, ফিউরিয়াস আছে। তা খবর পাওয়া মতো পুলিশ প্রশাসন, ফরেস্ট ডিপার্টমেন্ট এবং আমরা জলপাইগুড়ি পৌরসভার তরফ থেকে এখানে উপস্থিত হয়েছি। মানুষকে বলছি কাছে যাবেন না, আমরা ভিতরে অনেকক্ষণ ছিলাম।
পটকাও ফাটানো হয়েছে, সমস্ত কিছু করা হয়েছে। এখন হাতিটা মুভমেন্ট করছে এদিক ওদিক, ফরেস্ট ডিপার্টমেন্ট ডিটেক্ট করবে। আর এত তাড়াতাড়ি তো হাতিকে ড্রাইভ করা যাবে না, কারণ প্রচুর লোক রাস্তাঘাটে রয়েছে। এটা রাতে 11টা 12টার পরে এটাকে ড্রাইভ করার চেষ্টা করতে হবে, যাতে করে ডেঙ্গুয়াঝাড় ফেরানো যায়। কারণ তাহলে ওখানে ওর যে দুজন সঙ্গী ওয়েট করছে, তার কাছে গেলে সাইকোলজিক্যালি ও সিকিওর ফিল করবে এবং তখন আস্তে আস্তে এই জঙ্গলের দিকে ব্যাক করে যাবে। এবং আমরা, তার পিছনেই 10তলা হাসপাতাল আছে, জলপাইগুড়ি মেডিকেল কলেজ, কোনোভাবেই যাতে কোনো ক্যাজুয়ালিটি না ঘটে তার জন্য পৌর প্রশাসন, পুলিশ প্রশাসন এবং ফরেস্ট ডিপার্টমেন্ট একসাথে সিঙ্ক্রোনাইজড ওয়েতে কাজ করছে।
jalpaiguri bike লাভারদের জন্য breaking news. Yamaha bike showroom Seema automobiles বদলেছে নতুন ঠিকানায়। বউবাজার থেকে পাল্টে এখন একদম নতুন লোকেশনে 3 নম্বর ঘুমটিতে। স্টাইলিশ লুক, পাওয়ারফুল পারফরমেন্স আর ইয়ামাহার বিশ্বস্ত সার্ভিস সব এক জায়গায়। আজই চলে আসুন ইয়ামাহা বাইক শোরুমের নতুন ঠিকানায়, নতুন স্পিড, নতুন ফিল নিতে। Yamaha, live your heart.
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।